হ্যাঁ? আপনি সব জানেন?
হ্যাঁ, আমি সব জানি। তুই স্বপ্নে যা দেখিস আমি সব জানি।
গত পর্বে আমরা দেখেছি যে বিক্রম ছেলেটির সঙ্গে এক সাধু বাবার দেখা হয় এবং সাধু বাবা তাকে একটা স্বপ্নের বিষয়ে বলে। চলুন আমরা দেখে আসি সাধু বাবা তাকে কোন স্বপ্নের কথা বলেছিল, স্বপ্নটি কি আদৌ সত্য না মিথ্যা। চলুন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন কেমন হলো।
ওই ছুরিটার ব্যাপারেও জানি, তোর জীবনকে বদলে দিবে, সব হতাশা দূর করবে, কিন্তু কখনো লোভ করবি না আর কারো ক্ষতি করবি না।
কিন্তু ছুরিটা কোথায় পাবো?
ওই ঈশান কোণে।
এরপর বিক্রম সাধু বাবার কথায় হোঁচট খেয়ে ছুরিটির সন্ধান করে এবং হাঁটতে থাকে। এরপরে আমরা দেখতে পারবো ছুরিটি কোথায় এবং কিভাবে বিক্রম উদ্ধার করতে পারে কি না পারে। সবাই ভালো থাকবেন।